কারেন্টের সমস্যা, কারেন্ট নাই, বিভিন্ন জায়গায় কারেন্ট আমার কাজ করতে পারেন না, কারেন্ট সমস্যা করে, তার জন্য আমরা ব্যাটারি চালিত ড্রিল মেশিন আনছি।
জি ভাই, এটা কিন্তু খুবই সুন্দর একটা জিনিস দেখেন, ব্যাটারিতে চলবে।
জি জি, এই যে মাকিতা ব্র্যান্ডের, অরিজিনাল মাকিতা ব্র্যান্ডের।
হ্যাঁ, অরিজিনাল মাকিতা, একেবারে খোদাই করা।
জি জি, এটা একবার খোদাই করা।
আচ্ছা, দুইটা ব্যাটারি।
এটার সাথে আপনি দুইটা ব্যাটারি পাবেন আলাদা আলাদা। জি জি জি, দুইটা ব্যাটারি পাবেন বারো ভোল্ট করে, এক একটা ব্যাটারি বারো ভোল্ট করে, এটা আপনার তিন ঘন্টা করে ব্যাকআপ দিবে।
আচ্ছা দেখেন এই একটা ব্যাটারি। আচ্ছা, এটা হলো চার্জার নাকি?
এটা চার্জার জি।
চার্জার। তারপর কি থাকতেছে এটার সাথে?
এটার সাথে আপনি আরো কিছু অ্যাক্সেসরিজ পাবেন। আপনি এগুলো হলো আপনার বিট, এগুলো হলো আপনার ছিদ্র করার বিট।
এগুলা কি ভাই? বিট।
যেমন আমার কাঠফুটা করবেন, অ্যালুমিনিয়াম লোহা ছিদ্র করার জন্য বিট দেওয়া আছে, বিভিন্ন সাইজের বিট দেওয়া আছে।
দেখেন একটা মেশিনের সাথে এগুলো সব হচ্ছে বিট।
হ্যাঁ জি, এটা এটা কিন্তু অনেক কোয়ালিটিফুল মাল, এটা হাইনা ব্র্যান্ডের।
দেখেন কত সুন্দর দেখেন, এইটাও কিন্তু সেম চার্জে চলবে, কোনো রকম বিদ্যুতের ঝামেলা আপনার থাকবে না।
জি জি জি, আমি ব্যাটারিটা লাগাই নিচ্ছি, দেখেন। হুম,
এই যে হ্যাঁ, এটা কিন্তু আরো সুন্দর লাগতেছে।
এই যে জি আছে, এই যে স্পিড বাড়ানো কমানোর জন্য,
এটা দেখি স্পিড বাড়াবে কমাবে,
স্পিড বাড়ানো কমাবে একে এ দুই।
দুই।
জি জি, দুই সিস্টেম।
ও দেখেন স্পিড কমা কমায় চালাইতে পারবে।
হুম, আবার এগুলো আপনার এই সুইচ একটা দেওয়া আছে, এটা হলো আপনি এদিকে ঘুরাতে পারবেন, ডান দিকে বাম দিকে দুদিকে ঘুরাতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি জুবায়ের এন্টারপ্রাইজ থেকে আরো একটা ভিডিওতে। সরাসরি ইম্পোর্টার থেকে আপনারা আপনাদের নিত্য প্রয়োজনীয় সকল ধরনের মেশিনারিজ এবং টুলস আইটেম পাইকারি দামে কিনতে পারবেন। আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গে রয়েছে রানা ভাই। রানা ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভাই কি দেখাবেন?
আজকে আপনার জন্য আছে কিছু ড্রিল মেশিন আনছি।
ড্রিল মেশিন। দেখেন চমৎকার চমৎকার ড্রিল মেশিন।
জি জি জি, কটলে cordless drill, charger drill, charger drill, cordless drill.
হ্যাঁ আচ্ছা, Charger.
কারেন্টের সমস্যা, কারেন্ট নাই, বিভিন্ন জায়গায় কারেন্ট আমার কাজ করতে পারেন না, কারেন্ট সমস্যা করে, তার জন্য আমরা ব্যাটারি চালিত ড্রিল মেশিন আনছি।
জি ভাই, এটা কিন্তু খুবই সুন্দর একটা জিনিস দেখেন, ব্যাটারিতে চলবে।
জি জি, এই যে মাকিতা ব্র্যান্ডের, অরিজিনাল মাকিতা ব্র্যান্ডের।
হ্যাঁ, অরিজিনাল মাকিতা, একেবারে খোদাই করা।
জি জি, এটা একবার খোদাই করা।
আচ্ছা, দুইটা ব্যাটারি।
এটার সাথে আপনি দুইটা ব্যাটারি পাবেন আলাদা আলাদা। জি জি জি, দুইটা ব্যাটারি পাবেন বারো ভোল্ট করে, এক একটা ব্যাটারি বারো ভোল্ট করে, এটা আপনার তিন ঘন্টা করে ব্যাকআপ দিবে, এক একটা তিন ঘন্টা করে ব্যাকআপ দিবে।
আচ্ছা দেখেন এই একটা ব্যাটারি। আচ্ছা, তিন ঘন্টা করে ব্যাকআপ দিবে। আচ্ছা দেখেন এগুলো, এটা হলো চার্জার নাকি?
দেন আপনার এটার সাথে আরো এটা চার্জার দিই, এটার সাথে আপনি আরো কিছু অ্যাক্সেসরিজ পাবেন।
চার্জার। তারপর কি থাকতেছে এটার সাথে?
আপনি এগুলো হলো আপনার বিট, এগুলো হলো আপনার ছিদ্র করার বিট।
এগুলা কি ভাই? বিট।
যেমন আমার কাঠফুটা করবেন, অ্যালুমিনিয়াম লোহা ছিদ্র করার জন্য বিট দেওয়া আছে, বিভিন্ন সাইজের বিট দেওয়া আছে।
দেখেন একটা মেশিনের সাথে এগুলো সব হচ্ছে বিট।
হ্যাঁ, ড্রিল বিট, জি হ্যাঁ,
আচ্ছা ড্রিল বিট, অর্থাৎ আপনি কি কি ফুটা করতে পারবে এগুলো দিয়ে?
অ্যালুমিনিয়াম করতে পারবে, কাঠ, এমনকি লোহা ছিদ্র করতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর এগুলা কি?
জি জি জি, এগুলো হলো আপনার বড় নাট খোলার জন্য, বড় নাট খোলার, জি জি, বড় নাট খোলার জন্য এ দিয়ে দিচ্ছে।
এগুলো সব এটার সাথেই বড় নাট খোলার জন্য। আচ্ছা এই যে দেখেন এই প্রত্যেকটা স্ক্রু।
এই যে হ্যাঁ, আর যদি আরেকটা জিনিস দিছে কি, এই যে এটা, এটা হলো আপনার বিভিন্ন জায়গায় যে জায়গায় আপনার হাত যায় না, চিপা চাপা জায়গা, হ্যাঁ, ওইগুলোর মধ্যে আপনি এটা লাগাইয়া মেশিনের মধ্যে এটা লাগানোর পরে লাগাইয়া আপনি এটা মানে খুলতে পারবেন।
এটা কি ভাই? হাত যায় না। আচ্ছা ওয়াও, দারুণ একটা জিনিস তো ভাই।
হ্যাঁ হ্যাঁ
এটা দিয়ে কি ডিল করা যাবে? এটা লাগায় নাকি ডিলও করতে পারবে?
হ্যাঁ, এটা ডিল করতে পারবেন। এমনকি আপনার যেমন যে ছিদ্র আছে, চিপা চাপা জায়গা, যে জায়গায় হাত ঢুকে না, আঙ্গুল ঢুকে না, হাত ঢুকে না, ওই জায়গাতে আপনি এটা লাগাই আপনি নাটটা খুলতে পারবেন, লাগাতে পারবেন।
আচ্ছা, যে যেখানে আঙ্গুল ঢুকে না, চমৎকার কিন্তু এটা, এটা কিন্তু আরো বেশ একটা সুন্দর একটা জিনিস দিছে।
হুম হুম, সুন্দর, জি জি,
আচ্ছা, এটা হলো পুরো একটা প্যাকেজ, মানে একটা ব্রিফ কেস।
হুম হুম হুম, জি জি জি, এটার দাম দিচ্ছেন মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
এটা কত দিচ্ছেন ভাই? মাত্র পঁচিশশো। মানে একেবারে বাজেটের মধ্যে আপনারা এই হ্যান্ড টুলসটা নিতে পারবেন এবং চার্জ চার্জে চলবে।
হুম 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 হুম।
এরপরে দুইটা ব্যাটারি পাবেন, খুবই চমৎকার। ওকে, আমরা এটা দেখলাম। তারপরে কি দেখাবেন?
তারপর আমরা দেখাবো একই আইটেম আরেকটা হলো হাইনা ব্র্যান্ডের মেশিন, হাইনা ব্র্যান্ড, জি।
হায়না ব্র্যান্ডের। আমরা ছোটগুলো দেখাই, তারপর বড়গুলো দেখাবো।
হুম, আগেরটা ছিল আপনার রাউন্ড ব্যাটারি, দুইটা ব্যাটারি ছিল রাউন্ড বারো ভোল্টের।
রাউন্ড ব্যাটারি। আচ্ছা,
এটা এটা পাচ্ছেন আপনার চ্যাপ্টা ব্যাটারি বারো ভোল্ট, এটাও বারো ভোল্ট, এটা চ্যাপ্টা ব্যাটারি।
এটা হলো চ্যাপটা, এটাও বারো ভোল্টের থাকবে। আচ্ছা
এটা আপনার চার্জ থাকবে, ব্যাকআপ দিবে বেশি, এই ব্যাটারি ব্যাকআপ বেশি, জি
আচ্ছা, ব্যাকআপ দিবে বেশি নাকি? আচ্ছা, ব্যাকআপ বেশি পাবেন।
জি। এমনকি আপনার জি জি জি, এটা এটা কিন্তু অনেক কোয়ালিটিফুল মাল, এটা হাইনা ব্র্যান্ডের, জি জি জি।
এটার সাথেও সেম দুইটা ব্যাটারি থাকবে। ও দেখেন কত সুন্দর দেখেন, এইটাও কিন্তু সেম চার্জে চলবে, কোনো রকম বিদ্যুতের ঝামেলা আপনার থাকবে না।
এটা আমরা ব্যাটারিটা লাগাই নিচ্ছি, দেখেন। হুম,
এই যে হ্যাঁ, এটা কিন্তু আরো সুন্দর লাগতেছে।
এই যে, জি জি। এটার মধ্যে আবার কি রিসেট সিস্টেম আছে, রিসেট রিসেট বলতে কি আপনার নাট যখন লাগান, নাটটা টাইট হওয়ার পরও আবার দেখবেন আমরা জিনিসটা আরো ঘুরতেছে, ফ্রি ঘুরতেছে, তখন আমরা ভিতরে উপর দিয়ে যে নাটের গাঁটটা আছে, গাঁটটার দাঁত এগুলো নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, রিসেট বলতে? আচ্ছা আচ্ছা আচ্ছা, নষ্ট হয়ে যাবে।
জি জি, তার জন্য এমনি রিসেট সিস্টেম দিয়ে দিছে, টাইট হওয়ার পরে যাতে আর কোনো টাইট না হয়, হ্যাঁ, যাতে আপনার ফ্রি না ঘুরে, এই কারণে এই যে এই যে এটা টাইট দেওয়ার পরে যে এটা এরকম ফ্রি ঘুরবে, আর টাইট হবে না, টাইট আর টাইট হবে না, যতটুকু টাইট দরকার অতটুকু হবে,
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার। তার মানে দেখেন, হ্যাঁ এরকম ফ্রি করবে, টাইট হবে না। আচ্ছা, অতটুকু টাইট দেওয়ার পর পরে ফ্রি করবে।
ফ্রি ঘুরবে, আর টাইট হবে না।
তার মানে যখন যে চালাবে সে বুঝতে পারবে যে আমার টাইট দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম।
আচ্ছা, তো এটা এটা দাম কত দিচ্ছেন ভাইয়া?
এটার দাম দিতে পঁয়ত্রিশশো টাকা। জি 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 জি, মডেল আছে, এটা হাইনা ব্র্যান্ডের, জি আছে।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, এগুলোর তো মডেল আছে প্রত্যেকটার না? মডেল আছে এগুলো।
এই যে স্পিড বাড়ানো কমানোর জন্য,
এটা দেখি স্পিড বাড়াবে কমাবে?
স্পিড বাড়ানো কমাবে একে এ দুই, জি জি, এই সিস্টেম।
দুই। ও দেখেন, স্পিড কমা কমায় চালাইতে পারবে,
হুম, আবার এগুলো আপনার এই সুইচ একটা দেওয়া আছে, এটা হলো আপনি এদিকে ঘুরাতে পারবেন, ডান দিকে বাম দিকে দুদিকে ঘুরাতে পারবেন, দুই দিকে ঘুরাতে পারবেন, জি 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 জি, দুই দিকে ঘুরাতে পারবেন, জি।
তার মানে এটা ডানে বামে দুই দিকে ঘুরাইতে পারবে, একদিকে ঘুরবে না, দুই দিকেই ঘুরাতে পারবেন আপনার যেদিক মন চায়।
এটার সাথে আপনার সেম অ্যাক্সেসরিজ দেওয়া আছে।
ওকে, খুব সুন্দর একটা জিনিস,
এটা হলো এই যে আপনার ইয়া, হ্যাঁ, এটা হলো আপনার চিপা চাপা বিভিন্ন জায়গায় আপনার এই যে নাট খোলার জন্য লাগানোর জন্য, এই যে আবার ফুটা বিভিন্ন কারণে কাঠ ফুটা করানো, অ্যালুমিনিয়াম বিভিন্ন লোহা ছিদ্র করার জন্য বিট দেওয়া আছে।
আগে দেখাইছি সেটাও আছে। জি, কাঠ, ওয়াল, ওয়াল সব আছে।
হ্যাঁ, আরেকটা আছে আপনার এই যে স্ক্রু খোলানো লাগানোর জন্য কিছু আপনার স্ক্রু বিট দেওয়া আছে, এই যে হ্যাঁ, এর সাথে আপনার বড় নাট খোলার জন্য আপনার কিছু বিট দেওয়া আছে, দেখেন সকেট দেওয়া আছে, সকেট, হ্যাঁ এই সকেট দেওয়া আছে, হ্যাঁ।
আচ্ছা জি, আচ্ছা, এই বিটগুলো দেওয়া থাকবে। আচ্ছা, বড় নাট খোলার দেওয়ার জন্য কিন্তু সকেটগুলো দেওয়া আছে, এটা দিয়ে খুলতে পারবেন।
হুম হুম
আচ্ছা ভাইয়া, যদি এই টুলস কোনো একটা হারিয়ে যায়, সেই টুলসটাকে আপনারা আলাদাভাবে কিনতে পারবে, প্রত্যেকটা টুলস আলাদাভাবে নিতে পারবেন।
হুম হুম, আমাদের কাছে আলাদাভাবে পাবেন, অ্যাভেলেবেল আছে, হ্যাঁ জি জি অ্যাভেলেবেল। এয়ার জাপান, যাদের আপনি হেভি কাজ করবেন, হেভি কাজ করবেন, অনেক ভালো মানের আপনার রিজনেবল, হুম হুম, এর মোটামুটি আপনার কোয়ালিটি ফুল মাল দরকার এবং একটু কম প্রাইসের মধ্যে, তবে এটা নিতে পারেন।
হ্যামার ড্রিল এ আর জাপান। আচ্ছা, অনেকে দেখা দেয় এটা দিয়ে আসলে কাজ করে, ইলেকট্রিক কাজ করে। হ্যামার ড্রিল ভাই, এটা কিন্তু খুবই হেভি একটা মাল।
হ্যামার ড্রিল অনেক হেভি মাল।
আবার এটা কি ঘুরেও নাকি?
হুম হুম, জি জি জি, এটা হলো আপনার হাত দিয়ে যে তো ধরার জন্য, এটা ধরার জন্য, জি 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 জি, এই যে খোদাই করে লেখা আছে এ আর জাপান, এটা খোদাই করে লেখা আছে, হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে বিভিন্ন ডিটেলস এখানে লেখা আছে, এই যে দেখেন, হুম,
আচ্ছা আচ্ছা, এটা হলো জাস্ট একটা ধরার জন্য। এটা কত ভোল্টের ভাই এগুলো? এয়ার জাপান। হ্যাঁ, এগুলো কিন্তু সবকিছুই বিস্তারিত লেখা আছে, ইন ডিটেলস এখানে লেখা আছে। এটা কিরকম চলবে, কত ভোল্টে চলবে, নাকি সবকিছু লেখা আছে নাকি?
এই যে এটার ওয়াট হল টু টোয়েন্টি ভোল্ট, আটশো ওয়াট পার মিনিট, নয়শো পার মিনিট আপনি ঘুরবে।
আটশো ওয়াট টু টোয়েন্টি ভোল্টে চলবে, ঘুরবে, ছাব্বিশ এম এম।
এটা এটা হলো ছাব্বিশ এম এম এর, ছাব্বিশ এম এম, জি।
ওকে, তো এইটাও কিন্তু দেখেন একটা সুন্দর একটা ব্রিফকেস থাকবে।
আপনার পাঁচটা বিট পাবেন, এই যে আপনার দেয়াল ভাঙার জন্য, এই যে দেয়াল ভাঙার জন্য ড্রিল করার জন্য পাঁচটা হয়ে যাবেন।
মোটামুটি পাঁচটা বিট এখানে থাকবে।
হুম হুম জি জি জি।
আর এটা এটা সকেট,
এই যে আর এটা সকেট, এটা আপনার মাথায় লাগানোর পরে আপনি এগুলো লাগাইতে পারবেন, এগুলো লাগাইতে পারবেন।
এটা মাথায় লাগানোর পরে চেঞ্জ করে করে কাজ করতে পারবে নাকি?
জি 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 জি।
আচ্ছা, তারপরে এখানে মোটামুটি অনেকগুলো আইটেম দেওয়া আছে, টুলস দেওয়া আছে, বিটগুলো চেঞ্জ করার জন্য কিন্তু টুলসগুলো দেওয়া আছে।
এটা হলো খোলার জন্য, আপনার এই যে আপনি বিভিন্ন বিট গুলো চেঞ্জ করার জন্য, এগুলো খোলার জন্য, মাথা মাথা খোলার জন্য। জি, এটা দেওয়া আছে
আচ্ছা, তো এটা মাত্র চার হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
চার হাজার পাঁচশো টাকা।
একেবারে হেভি এবং ভারী কাজ করার জন্য এই হ্যামার ড্রিলটা নিতে পারবেন।
জি জি জি
পাশাপাশি আরও কিন্তু বিভিন্ন সময় তাদের কাছে আসে, বিভিন্ন আইটেম থাকে, তো আপনারা যোগাযোগ করবেন নাকি?
জি জি জি
আপনার হোয়াটসঅ্যাপে নাম্বার থাকবে, স্ক্রিনে নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। বিস্তারিত আরও কোনো যদি প্রোডাক্ট লাগে, যন্ত্রপাতি লাগে, টুলস লাগে, মেশিন লাগে, সেটাও নিতে পারবে নাকি?
জি জি জি। আমাদের কাছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমরা সকল মালামাল সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
ওকে, আচ্ছা,
কিছু টাকা অ্যাডভান্স করে বাকিটা আপনার কুরিয়ার মাধ্যমে দিয়ে কন্ডিশনের মাধ্যমে মালটা নিতে পারবেন।
হুম, আচ্ছা ভাই, আপনাদের ঠিকানাটা একটু যদি বলে দিতেন অবশেষে।
আমাদের ঠিকানা হলো একশো ছেষট্টি নাম্বার নবাবপুর এনাম মার্কেট, আমাদের দ্বিতীয় তলা। কারণ হচ্ছে সহজে আপনার ডাচ বাংলা ব্যাংকের পাশে এনাম মার্কেটের দ্বিতীয় তলা, জুবায়ের এন্টারপ্রাইজ।
জুবায়ের এন্টারপ্রাইজ আসলে সব ধরনের মোটামুটি নিত্য প্রয়োজনীয় সকল ধরনের মেশিনারিজ একই ছাদের নিচে পেয়ে যাবে।
জি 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 জি।
তো দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন।